আজকে এই বাজারটা কতটুকু কাজ এগোলো?
এম বি টিলা বাজারের আমাদের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, তো এটা দেখার জন্য আমরা এসেছি কতটা এটা অগ্রগতি কাজের। তো আমরা দেখলাম আমাদের সঙ্গে আমাদের জোনালের চেয়ারম্যান আছেন অভিজিৎ মল্লিক আছেন, এই এলাকার যিনি কর্পোরেটর অলক রায় মহোদয় আছেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়দীপবাবু সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন। এখানে যে যিনি এজেন্সি ঠিকাদার ওনাকে ডাকা হয়েছে। স্বাভাবিকভাবে বাজার কমিটির যিনি সেক্রেটারি শক্তিবাবু উনি আছেন। তো তাদের একটা অভিযোগ ছিল যে সময় মতো যে কাজটা করার কথা যে এজেন্সিকে দেওয়া হয়েছে সে ঠিকমতো কাজ করছেন না। তো আমাদের কর্পোরেটরও আমাকে বলেছেন, এখানে যারা ইঞ্জিনিয়াররাও তারা আলোচনা আমরা করেছি, বিভিন্ন সময় দেখেছি যে কাজের গতিটা যতটা হওয়া উচিত ছিল ততটা করা হয় না। তো আমরা সেই ব্যাপারে বাজার কমিটির সঙ্গে আজকে আলোচনা করেছি, সম্মুখ আমরা সুপারভিশন করেছি। আমরা ভিজিট করার পর আমরাও লক্ষ্য করেছি যে এজেন্সি যাকে দেওয়া আছে সে ঠিকমতো কাজ যতটা করা উচিত ছিল এই টাইমের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে সে কাজটা করা হয়নি। তো ওনাকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলি শেষ করার জন্য, যদি না পারে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো। আমরা চাইবো, তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভূমি পূজা করে আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন, এটা টাইম মনে একটা প্রোগ্রাম ছিল আমাদের। এটা আমরা যে কোনো মূল্যে দুর্গাপুজোর আগেই বাজার ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে, এটা পরিকল্পনা আমাদের আছে। সেই মতোই আমরা কাজের চেষ্টা করছি। আমাদের ইঞ্জিনিয়ার আমরা নির্দেশ দিয়েছি, বলা হয়েছে, তারাও দেখবেন। যদি এজেন্সি ঠিকমতো কাজ না করে তাদের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ করার কোনো সুযোগ নেই, বলা দেওয়া হয়েছে ওদেরকে সরিয়ে অন্য কাউকে দিয়ে কাজটা করবো। আমাদের টার্গেট পুজোর আগে আমরা বাজারটা এই যতটা কাজ করার এটা আমরা হ্যান্ড ওভার করবো।
স্যার, এখানে
দাদা, ফুটপাতটা কি অবস্থা? ফুটপাতটার ব্যাপারটা এটা
কোন জায়গায় ফুটপাত?
এমবি টিলার বাজারের
মানে বাজারের রাস্তার দাঁড়া বাজার।
এটা রাস্তাটা বিভিন্ন ওই এলাকা যারা চলাচল করে বা বাসিন্দা কিংবা বাজারের পক্ষ থেকে অনেক সময় অনেকে একটা অভিযোগ করেছেন যে ফুটপাত এমনি রাস্তাটা সরু আছে, রাস্তার দুধারে যখন ব্যবসায়ীরা বসে অস্থায়ীভাবে রাস্তা দখল করে তখন যাতায়াতে অসুবিধা হয় এবং অনেক সময় দুর্ঘটনা হয়। তো আমরা এমনি চেষ্টা করব যে ফুটপাতে যারা অবৈধভাবে রাস্তা দখল করে বসে আছে, আমরা সারা agartala য় ফুটপাত ক্লিয়ার করার চেষ্টা করছি। সেক্ষেত্রে এমবি টিলা বাজারের সামনে যে জায়গাটা তাদেরকে বলবো বাজারের ভিতরে যাতে বসার ব্যবস্থা করা হয় বা তারা এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে ইতিমধ্যে।
ঠিক আছে।
রাস্তা টাইম মতনই টাইম মতনই শেষ করুন।
হ্যাঁ।
আর কত হইলো, একটু তো কেরিংয়ের প্রবলেম আছে, বাজারের সামনে দিয়ে মাল টালে একটু প্রবলেম হয়। আর স্টক ইয়ার্ড বানাইছি আমি বাইপাস, এখান থেকে মাল কেরিং করে করে আইনা কাজ করতে লাগে, এটা একটা সমস্যা। এমনিতে বাজার থেকে সবাই হেল্পই করে, কোনো প্রবলেম নাই। যখন গাড়ি তারা একটু সরা ইয়ে টিয়ে করে দিতেছে।
কিছু অভিযোগ আছে যে আপনার যারা কাজ করে তারা তারা টাকা পয়সা পায় না।
না, অভিযোগের কিছু নাই, যারা না না অভিযোগ কিছু নাই, মানে কাজটা স্লো হইতেছে, স্লোর কারণ হয়েছে যেমন মাটি কাটা, তা জেসিবি দিয়ে কাটছি, লোক দিয়ে মাটি কাটাইছি, একটা পোর্শন করে আরেকটা পোর্শন হইব, মাল রাখা জায়গা নাই। এখানে যে মাল রাখুন, মাল রাখা জায়গা নাই। দেখুন আপনারা এদিকে দেখেন না, এদিকে যেখানে চারটে পিলার করলে কিন্তু আমি আরও দশটা পিলারের কাজ করুন যে, তখন কিন্তু এখানে মাল স্টক করার জায়গা নাই। এটা কমপ্লিট হইলে তারপর আবার নতুন করে মাল স্টক করুন, চেষ্টা করুন টাইমের মধ্যেই শেষ করুন আমরা।
কবে নাগাদ হ্যান্ড ওভার করে দিতে পারেন কমপ্লিট করে?
এটা তো দুই পার্টি হবে, এটা ছাদ ঢালাইটা ধরুন আমরা মার্চের পনেরোটার আগে ছাদ ঢালাই দেবো এটা, এই পোর্শনটা, তারপর সেকেন্ড পোর্শন।
মেয়র স্যার বললো পুজোর আগে কমপ্লিট কি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ শিওর কমপ্লিট, পুজোর আগে কমপ্লিট হয়ে যাবে।
নাম দেওয়া যাবে না?
কি না আপনার নাম?
দীপঙ্কর মজুমদার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.